আগের ভিডিওতে আমরা এনডাব্লিউটি নিট বা ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা ডাব্লিউবিজেইই বা ওয়েস্টবেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন সম্পর্কে। যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স স্ট্রিমে পড়াশোনা করছো, বিশেষত ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ যাদের আছে এবং যারা ভবিষ্যতে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, আর্কিটেকচার এবং ফার্মাসিস্টের কোর্সে ভর্তি হতে চাও, তো তাদের জন্য এই ভিডিওটা। আমি এই ভিডিওটায় অতি সংক্ষেপে বা খুব সংক্ষিপ্ত সারে আমি বোঝানোর চেষ্টা করব যে এই ডাব্লিউবিজেইই পরীক্ষা সম্পর্কে। দেখো, ডাব্লিউবিজেইই দু হাজার পঁচিশের প্রসপেক্টাস, কারেন্ট লেটেস্ট যে প্রসপেক্টাস, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এই প্রসপেক্টাসটার মাধ্যমে দেখে নাও যে ওদের এই বছর কী কী কোর্সে তুমি ভর্তি হতে পারো। দেখো, ডাব্লিউবিজেইই পরীক্ষার মাধ্যমে তুমি মূলত, এটা হচ্ছে একটা কমন এন্ট্রান্স টেস্ট। এই পরীক্ষার মাধ্যমে তুমি ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, আর্কিটেকচার এবং ফার্মাসিস্টের বিভিন্ন কোর্সে ভর্তি হতে পারো। এই পরীক্ষার জন্য যে ফর্ম ফিল আপটা করতে হয়, সেই ফর্ম ফিল আপটা মোটামুটি ওদের সময়টা কখন থাকে আমি একটু জেনে নিই। এই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপটার সময় থাকে ওদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি। যেমন ধরো, এই বছর যে পরীক্ষার জন্য যে ফর্ম ফিল আপের টাইম দিয়েছিল সেটা ছিল জানুয়ারি বাইশ থেকে ফেব্রুয়ারি তেইশের মধ্যে। আর এবছরে পরীক্ষাটা কবে হবে? সাতাশ চার দু হাজার পঁচিশ সানডে, মানে এপ্রিলের সাতাশ তারিখে পরীক্ষাটা হবে। তাহলে যারা এবছর ফর্ম ফিল আপ অলরেডি করে ফেলেছো তাদের জন্য বেস্ট অফ লাক, তারা অবশ্যই ভালো করে তৈরি হও, ভালো করে পরীক্ষাটা দাও। আর যারা এখনও ফর্ম ফিল আপ করোনি বা পরবর্তী সময়ে যারা বসতে চাও এই পরীক্ষায়, তাদেরকে মাথায় রাখতে হবে এদের কিন্তু মোটামুটি জানুয়ারি থেকে ফেব্রুয়ারির দিকে ফর্ম ফিল আপটা হয়ে থাকে। কারেকশন ফেব্রুয়ারির, তারপরে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাওয়ার পর দু একদিন সময় দেয়, আর মার্চের দিকে অ্যাডমিট আর এপ্রিলের দিকে পরীক্ষাটা হয়ে থাকে। যারা এই পরীক্ষায় বসতে চাও তাদের জন্য বলবো, এদের পরীক্ষার প্যাটার্নটা হচ্ছে এরা কিন্তু দুটো পার্টে কিন্তু এদের পরীক্ষাটা হয়। এদের যে পেপার ওয়ান পরীক্ষাটা হয়, সেই পেপার ওয়ানটা হয় এগারোটা থেকে একটা পর্যন্ত এদের পেপার ওয়ানের পরীক্ষাটা হয়। চলো আমরা একটু ছোট করে দেখে নিই এদের যে টোটাল যে পরীক্ষার যে প্যাটার্নটা সম্পর্কে, কারণ যারা বসতে চাও তাদের কাছে কিন্তু পরীক্ষা সম্পর্কে ধারণাটা পরিষ্কার হওয়া খুব দরকার। এই যে দেখতে পাচ্ছ এদের যে পরীক্ষার এবারে দেখো শিডিউলটা কীরকম দিয়েছে, যে সাতাশ তারিখে পরীক্ষা, পরীক্ষাটা কিন্তু পেপার ওয়ান মানে ম্যাথমেটিক্সের ওপর হবে সকাল এগারোটা থেকে একটা, আর পেপার টু মানে ফিজিক্স আর কেমিস্ট্রির ওপর হবে দুপুর দুটো থেকে চারটে, মাঝে এক ঘন্টা ব্রেক আছে। তো তাহলে মোটামুটি একটা আইডিয়া পাওয়া গেল যে জানুয়ারি থেকে ফেব্রুয়ারিতে ফর্ম ফিল আপ হয়, মার্চে অ্যাডমিট দেয়, এপ্রিলের দিকে পরীক্ষা হয়, পরীক্ষা দুটো পেপারে হয় এগারোটা থেকে একটা এবং দুটো থেকে চারটের মধ্যে। আচ্ছা, এরপরে এখনও হয়তো অনেকের মনে প্রশ্ন আছে যে এদের এক্সাম প্যাটার্নটাই বা কী করে হয়। দেখো, এদের এক্সাম প্যাটার্ন কিন্তু এমসিকিউ বেসিসে হয়। এ দেখো, দেখে নাও, আমি এক্সাম প্যাটার্নটা তোমাদের সামনে তুলে ধরছি। এবছরের লেটেস্ট যে এক্সাম প্যাটার্ন আছে সেটাই সেটাই এখন আপাতত চলবে। তো এদের কিন্তু এমসিকিউ বেসড কোশ্চেন হয়, এদের কিন্তু পেপার পেন টেস্ট হয়, মানে ব্ল্যাক এবং ব্লু যে তোমার বল পয়েন্ট পেন আছে সেগুলো দিয়ে তোমাকে ওএমআরে তোমাকে এখানে গোল সার্কেল করতে হবে। আর দেখো এখানে ক্যাটেগরি তিনটে তিনটে ক্যাটেগরিতে কিন্তু এদের কোশ্চেন এখানে সেপারেট করা আছে। ক্যাটেগরি ওয়ানের ক্ষেত্রে কি করা আছে না ওয়ান মার্কসের কোশ্চেন আছে, আর ক্যাটেগরি টুতে টু মার্কসের কোশ্চেন, ক্যাটেগরি থ্রিতেও কিন্তু টু মার্কসের কোশ্চেন। ক্যাটেগরি ওয়ানে যে ওয়ান মার্কসের কোশ্চেন আছে সেখানে কিন্তু ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং আছে, মানে চারটেতে ধরো চারটে উত্তর করলে চারটের জন্য একটা সঠিক উত্তরের জন্য এক নাম্বার কাটা হবে, আর চারটে উত্তর ভুল হলে তখন এক নাম্বার কাটা হবে, মানে জিরো পয়েন্ট টু ফাইভ আর কি। চারটে উত্তর ভুল হলে কিন্তু এক নাম্বার কাটা হবে, জিরো পয়েন্ট টু ফাইভ হিসাবে কিন্তু কাটা হবে না, চারটে উত্তর ভুল হলে তবে এক নাম্বার কাটা হবে। আচ্ছা, ক্যাটেগরি টুতে কী আছে, টু মার্কসের কোশ্চেন আছে, ওটা দুটো উত্তর ভুল হলে এক নাম্বার কাটা হবে, এক একটা কোশ্চেনে মার্কস আছে টু মার্কসের। ক্যাটেগরি থ্রিতে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই এবং ক্যাটেগরি থ্রিতে এক একটা কোশ্চেনের জন্য দুই নাম্বার করে আছে। তাহলে টোটাল আমরা যদি দেখি পেপার ওয়ান যেটা বলছিলাম ম্যাথমেটিক্সের ক্ষেত্রে টোটাল কত নম্বরের কোশ্চেন হবে, টোটাল একশো মার্কসের কোশ্চেন হবে। টোটাল নাম্বার অফ কোশ্চেন কত হবে, এক নম্বরে কোশ্চেন হবে পঞ্চাশটা, দু নম্বরে কোশ্চেন হবে পনেরোটা, আবার দু নম্বরে কোশ্চেন হবে দশটা, মানে টোটাল নাম্বার অফ কোশ্চেন হবে সেভেন্টি ফাইভ, পঁচাত্তরটা, আর টোটাল মার্কস কত হবে ওয়ান হান্ড্রেড। সেরকম ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে কত, টোটাল নাম্বার অফ কোশ্চেন হবে চল্লিশ চল্লিশ, আর মার্কস হবে কিন্তু পঞ্চাশ পঞ্চাশ। তার মানে পেপার ওয়ান ম্যাথমেটিক্সের ক্ষেত্রে একশো নম্বরের পরীক্ষা হবে, পেপার টু ফিজিক্স এবং কেমিস্ট্রি মিলে কিন্তু পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বরে কিন্তু পরীক্ষাটা হবে। তাহলে বোঝা গেল মোটামুটি এদের ফর্ম ফিল আপ কখন হয়, কখন কারেকশন হয়, কখন অ্যাডমিট দেওয়া হয়। আচ্ছা, এদের পরীক্ষার প্যাটার্ন, পরীক্ষা কী কীভাবে হয়ে থাকে। এবার আমরা একটু দেখে নিই যে হু আর এলিজিবল। দেখো এখানে এলিজিবল হচ্ছে তারাই যারা ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স নিয়ে সায়েন্স স্ট্রিমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বা উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছে। যারা টেন প্লাস টু পাস করবে, যারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কম্বিনেশন থাকবে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। এছাড়াও এর বাইরেও যারা কম্পিউটার সায়েন্স বা অন্যান্য সাবজেক্ট আছে কিছু কিছু ক্ষেত্রে সেইগুলোও কিন্তু অপশান আছে। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে মেনলি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কিন্তু তোমাকে থাকতেই হবে, কারণ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ছাড়া কিন্তু এই স্ট্রিমে বসা যাবে না। আরও কিছু আছে বিষয় এখানে, অত জটিলতার দিকে আমি যাচ্ছি না, কারণ তাহলে ভিডিওটা বেশি দীর্ঘায়িত হয়ে যাবে। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলসে পরে আলোচনা করব, আরও কিছু বিষয় অবশ্যই আছে। তাহলে বোঝা গেল যে মোটামুটি টেন প্লাস টু সায়েন্স স্ট্রিমে যারা আছো তারা অবশ্যই আবেদন করতে পারবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমাকে সেভেন্টিন ইয়ার্স কমপ্লিট করতে হবে, যে বছর তুমি ফর্ম ফিল আপ করছো, এক্সাম দিচ্ছ, সেই বছরে সেভেন্টি ইয়ার্স পুরোপুরি তোমাকে কমপ্লিট করতে হবে। এটা থার্টি ফার্স্ট ডিসেম্বরের হিসাবে কিন্তু ক্যালকুলেশন হবে। আর এইচএসে কত মার্কস থাকতে হবে, দেখো এইচএসে মার্কসটা থাকতে হবে, এটা কিন্তু কলেজ বা ইউনিভার্সিটি ওয়াইজ কিন্তু এটাকে ভ্যারি করে। কীরকম, যেমন ধরো যাদবপুর ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে ওরা কিন্তু সিক্সটি পার্সেন্ট এইচএসে মার্কসটা দেখে নেয়, আর অন্যান্য কিছু আছে যারা ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কসটা দেখে। তো এইগুলো কিন্তু ভ্যারাইবেল। আমি বলবো তোমরা ভালো করে পড়াশোনা করো, মার্কসের দিকে চিন্তা করার দরকার নেই, নিজের বেস্ট দাও এবং ভালো মার্কস নাও, এন্ট্রান্স পরীক্ষাটা দাও, অ্যাডমিশনের সময় দেখা যাবে তোমাদের মার্কস অনুযায়ী তোমরা কোথায় চান্স পাচ্ছ।
এবার আমরা একটু দেখে নিই যে এদের অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা কী আছে। দেখো, এদের অ্যাপ্লিকেশন করতে গেলে এদের পুরোপুরি অ্যাপ্লিকেশনটা কিন্তু অনলাইন মোডে হয়ে থাকে এবং সেই অ্যাপ্লিকেশন করার জন্য এদের যে অফিসিয়াল সাইট আছে সেই অফিসিয়াল সাইটে আমাকে প্রথমে ভিজিট করতে হবে। কখন ভিজিট করতে হবে? ওই যে বললাম জানুয়ারি মাসের দিকে এদের মোটামুটি ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল সাইট হচ্ছে এই দেখো W W W dot W B J E E B dot N I C dot in visit করলে তারপর কি করতে হবে? তারপর তোমাকে তোমার মেল আইডি এবং যে ফোন নাম্বার আছে সেটাকে ভেরিফাই করতে হবে। নাম, বাবার নাম, মায়ের নাম, ডোমিসাইল, ডেট অফ বার্থ যেগুলো আছে সেগুলো বি কেয়ারফুল, খুব সাবধানে তোমাকে কিন্তু এন্ট্রি করতে হবে, কারণ এই বিষয়গুলো কিন্তু আর কারেকশন করার অপশন থাকে না। দেখো, এই বিষয়গুলো কিন্তু কোনো রকমভাবে তুমি পরে কারেকশন করতে পারবে না। বাকি কিছু বিষয় আছে, মানে এই বিষয়গুলি ছাড়া সেগুলো কিন্তু কারেকশনের অপশন তুমি পাবে। সেই জন্য এই জায়গাটায় খুব সচেতনভাবে তোমাকে কিন্তু ফিল আপটা করতে হবে। আর কি করতে হবে? তার সাথে বিভিন্ন সিগনেচার, বিভিন্ন ফটো, এগুলো সব স্ক্যান করে করতে হবে। আমি ডকুমেন্টসটা আপলোড করে দেবো, ওখান থেকে ডাউনলোড করে দেখে নেবে। মোটামুটি অত বললে এখন ভিডিওটা বিশাল দীর্ঘায়িত হয়ে যাবে, অত বলা সম্ভব নয়। তো এখান থেকে তোমরা মোটামুটি দেখে নেবে যে কি কি এখানে চেয়েছে। বা তারপরে দেখো, তুমি অনলাইনে ফর্ম ফিল আপটা করলে তারপর তোমাকে ফিস পেমেন্ট করতে হবে। দেখো, ফিস পেমেন্ট করার জন্য আমরা জানি প্রত্যেকেই এখন অভ্যস্ত যে অনলাইন মোডে এখানে ফিস পেমেন্ট করা হয়ে থাকে। Net banking, credit card, debit card, U P I, বিভিন্ন পেমেন্টের মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে আমরা পেমেন্ট করতে পারি। এখানে ফিজের স্ট্রাকচারটা কীরকম আছে আমরা একটু দেখে নিই। দেখো, এখানে জেনারেল যারা মেল আছো তাদের জন্য হচ্ছে পাঁচশো টাকা, জেনারেল ফিমেলদের জন্য চারশো টাকা, থার্ড জেন্ডার যারা আছো তাদের জন্য তিনশো টাকা। আর S C, S T, O B C, E W S, physical handicap যারা আছো তাদের মেলের জন্য চারশো, ফিমেলের জন্য তিনশো, থার্ড জেন্ডারের জন্য দুশো টাকা। এই হচ্ছে এদের কিন্তু ফিস স্ট্রাকচার। তাহলে মোটামুটি বোঝা গেল যে এদের অ্যাপ্লিকেশন প্রসিডিওর, এদের মোটামুটি এক্সাম প্যাটার্নটা কীরকম হয়, এদের ফি স্ট্রাকচারটা কীরকম আছে, এটা সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা করতে পারলাম। আচ্ছা, এইবার এদের যে র্যাঙ্কিংটা হয়, তুমি যে পরীক্ষা দিলে, পরীক্ষায় পাস করলে, তারপর এদের র্যাঙ্কিংটা কীরকম করে হয়, চলো আমরা সেই জিনিসটা একটু দেখে নিই। দেখো, এদের র্যাঙ্কিংটা মূলত কিন্তু দুটো ভাগ করা হয়েছে এদের র্যাঙ্কিংয়ে। কারণ কি? কারণ হচ্ছে এই যে কোর্সগুলো ভর্তি হচ্ছে না, এই কোর্সগুলোকেই কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়েছে। তো এদের যে র্যাঙ্কিংটা আছে, এ দেখো এখানে দেখাচ্ছি, এদের র্যাঙ্কিংটা কিন্তু দুটো ভাগ করেছে। একটা করেছে জিএমআর বা জেনারেল মেরিট র্যাঙ্ক, আর একটা করেছে ফার্মাসি মেরিট র্যাঙ্ক। দেখো, জিএমআর বা জেনারেল যে মেরিট র্যাঙ্ক, সেই জেনারেল মেরিট র্যাঙ্কটা কিন্তু পেপার ওয়ান এবং পেপার টু এর যে তুমি মার্কসটা পেয়েছো টোটাল দুটোকে এক জায়গায় করে কিন্তু করা হবে। তার মানে জেনারেল যে মেরিট র্যাঙ্ক সেটা কিন্তু তোমাকে স্থান পেতে গেলে তোমাকে পেপার ওয়ান এবং পেপার টু দুটো পরীক্ষায় কিন্তু বসতে হবে। পেপার ওয়ান মানে ম্যাথমেটিক্স, পেপার টু মানে ফিজিক্স আর কেমিস্ট্রি, তার মানে একশো নাম্বার ম্যাথমেটিক্স আর পঞ্চাশ পঞ্চাশ ফিজিক্স আর কেমিস্ট্রি, তার মানে টোটাল দুশো মার্কসের দুটো পরীক্ষা দেবে, জিএমআরে কিন্তু তুমি স্থান পাবে। আর ফার্মাসি মেরিট র্যাঙ্ক যেটা, সেটা কিন্তু হয় অনলি অন পেপার টু, Paper two মানে ফিজিক্স আর কেমিস্ট্রি। তার মানে যারা পেপার টু ফিজিক্স আর কেমিস্ট্রি পরীক্ষা দেবে তাদের তাতে যে মার্কসটা তোমরা পাবে সেই মার্কসের উপর ভিত্তি করেই তোমাদের পিএমআরটা হবে। এইবার একটা বিষয় এখানে আছে, একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে ওই যে বললাম বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন কলেজের ক্ষেত্রে এটা কিন্তু ভ্যারি করে। যেমন ধরো দেখে নাও, admission to all pharmacy courses except in Jadavpur University shall be made based on P M R. দেখো এখানে একটা মজা হচ্ছে যে যাদবপুর ইউনিভার্সিটি ছাড়া বাকিগুলো কিন্তু পিএমআরের ভিত্তিতেই কিন্তু তোমার ফার্মাসি কোর্সে কিন্তু অ্যাডমিশন নিয়ে নেয়। যাদবপুর কিন্তু তোমার পিএমআর মানে ফিজিক্স আর কেমিস্ট্রি মার্কসের ওপর ভিত্তি করে অ্যাডমিশন নেবে না, তাদের কিন্তু জেনারেল মেরিট র্যাঙ্ক মানে ম্যাথের পরীক্ষাটাও কিন্তু দিতে হবে। তো যাদবপুর আমরা জানি একটা নামই একটা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে অবশ্যই কিছু আলাদা নিয়ম থাকবে, আমরা সেটা মাথায় রেখেই কিন্তু আমরা পরীক্ষাটা দেব। তো এই বিষয়টা মোটামুটি ক্লিয়ার হলো যে এদের র্যাঙ্ক কিন্তু জিএমআর পিএমআর। যারা ফার্মাসিস্টে ভর্তি হতে চাও তারা অবশ্যই ফিজিক্স কেমিস্ট্রি ভালো করে প্রিপারেশন নাও। আর যারা অন্যান্য কোর্সে মানে ইঞ্জিনিয়ারিংয়ের যে বিভিন্ন কোর্স আছে, প্রচুর কোর্স আছে, টেকনোলজি আর্কিটেকচারের যে কোর্সগুলো আছে, তারা কিন্তু অবশ্যই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পরীক্ষার জন্য ভালো করে তৈরি হও। আমি বলবো অবশ্যই তিনটের জন্যই ভালো করে তৈরি হও। আচ্ছা, এরপরে তাহলে মোটামুটি এই বিষয়গুলো সম্পর্কে একটা আমরা ধারণা পেলাম। এবার আমরা একটু ওদের সিলেবাসটাকে দেখে নিই। দেখো ওদের সিলেবাসটা মূলত আমরা যে এইচএস যারা পড়াশোনা করছি, টেন প্লাস টু লেভেলে যারা পড়াশোনা করছি, সেই টেন প্লাস টু লেভেলের যে সিলেবাস সেই সিলেবাসটাই থাকে, একটু ডিটেলসে থাকে। তো যারা আমরা রানিং ইয়ার স্টুডেন্ট বা হয়তো আগের বছর কমপ্লিট করেছি, তারা প্রত্যেকেই জানি যে যারা টাচে আছি যে এদের সিলেবাস সম্পর্কে আমাদের প্রত্যেকেরই একটা কম বেশি ধারণা আছে। ওই সিলেবাসটাই এইচএসটা একটু ভালো করে পড়ো, ভালো করে তৈরি হও, আর একটু ডিটেলসে একটু ভালো করে কোনো স্যারের কাছে বা বাড়িতে একটু ভালো করে পড়ো। আরও কিছু বই পাওয়া যায়, আমরা জানি এখন বাজারে যে বইগুলো আছে তারা ডাব্লিউবিজেইর জন্য আলাদা করে কিছু প্যাটার্নের কিছু বই তারা বের করে। দেখো সিলেবাসটা দেখাচ্ছি আমি, এ দেখো ম্যাথমেটিক্সের সিলেবাস এখানে দিয়েছে, তার সাথে ফিজিক্সে এ দেখো ফিজিক্সের সিলেবাসটা দিয়েছে। হ্যাঁ, আমি এখানে ডেসক্রিপশন বক্সে আমার এটা দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে দেখে নেবে। দেখো কেমিস্ট্রিরও সিলেবাসটা এখানে দেওয়া আছে। তো এই বিষয়টা কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এইবার তোমরা যখন ফর্ম ফিল আপ করবে আর একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে তোমরা কোন জোনে পরীক্ষাটা দিতে চাও। তো যে জোনটা তোমরা সিলেক্ট করবে তোমাদের কিন্তু এক্সাম সেন্টার কিন্তু সেখানেই পড়ার চান্স আছে, মোটামুটি ধরে নাও সেখানেই পড়বে যদি না কোনো রকম অসুবিধা হয়। তো এখানে দেখো জোনের কোডগুলো দেওয়া আছে, যেমন ধরো আলিপুরদুয়ার দেওয়া আছে, আলিপুরদুয়ার আলিপুরদুয়ার জোনের কোড হচ্ছে দশ, বাঁকুড়ার কোড হচ্ছে গিয়ে বারো, এইভাবে বিভিন্ন কোডগুলো কিন্তু দেওয়া আছে। তোমরা এখান থেকে কোডগুলো দেখে অ্যাপ্লিকেশান করার সময় ভালো করে দেখে নিয়ে কিন্তু অ্যাপ্লিকেশানটা করবে। তাহলে মোটামুটি আজকের ভিডিওটা খুব সংক্ষিপ্ত করে আমি আশা করছি বোঝাতে পারলাম যে যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা করছো, ভবিষ্যতে যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, আর্কিটেকচারে বিভিন্ন কোর্সে ভর্তি হতে চাও, তাদের জন্য অবশ্যই ডাব্লিউবিজেইই পরীক্ষাটা দেওয়া খুব প্রয়োজন এবং ডাব্লিউবিজেইই পরীক্ষার মাধ্যমে তোমরা বিভিন্ন কলেজে বিভিন্ন কোর্সে কিন্তু ভর্তি হতে পারো। এদের ফর্ম ফিল আপটা মোটামুটি হয়ে থাকে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের দিকে।
আর এদের মোটামুটি কারেকশন তারপরেই হয়, ধরো দু একদিন টাইম দিয়ে থাকে। অ্যাডমিট কার্ডটা মোটামুটি মার্চে, পরীক্ষাটা কিন্তু মোটামুটি ধরো না অ্যাপ্রক্স এপ্রিলের দিকে কিন্তু এদের পরীক্ষাটা হয়ে থাকে। আচ্ছা, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তাহলে কী বললাম? এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে টেন প্লাস টু তোমাকে পাস করতে হবে, পিসিএম তোমার কম্বিনেশন থাকতে হবে, কিছু ক্ষেত্রে একটু এদিক ওদিক আছে, আর বয়স হতে হবে সতেরো বছর। আর কি করতে হবে না মোটামুটি ধরে নাও যে forty five to sixty percent number তোমাকে এইচএসে আনতেই হবে। আর পরীক্ষার প্যাটার্ন তোমাকে বললাম যে পেপার ওয়ান পেপার টু পরীক্ষা আছে। পেপার ওয়ান পরীক্ষার ক্ষেত্রে বললাম যে শুধুমাত্র ম্যাথমেটিক্সের ওপর পরীক্ষা দিতে হবে, পেপার টু এর ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রির ওপর পরীক্ষা দিতে হবে। র্যাঙ্ক হবে জিএমআর আর পিএমআর। জিএমআরের ক্ষেত্রে কিন্তু ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি, আর পিএমআরের ক্ষেত্রে অনলি ফিজিক্স কেমিস্ট্রির ওপর কিন্তু তোমার র্যাঙ্ক হবে। ফার্মাসিস্ট, এটা কিন্তু পিএমআরটা শুধুমাত্র ফার্মাসিস্ট কোর্সে অ্যাডমিশনের জন্য, without Jadavpur University, except Jadavpur University, Jadavpur ছাড়া অন্যান্য কিন্তু জায়গায় ভর্তি হওয়ার জন্য। তো মোটামুটি আজকে ভিডিওটা এতদূরই ছিল। আমি জানি এখন অনেক প্রশ্ন থাকতে পারে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা আর কী কী বিষয় জানতে চাও। আর ভিডিওটা দীর্ঘায়িত করলাম না। খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর অবশ্যই খুব ভালো করে পরীক্ষা দিও। ধন্যবাদ।